আসসালামু আলাইকুম। নরসিংদী শিবপুর উপজেলা বাঘাবর ইউনিয়ন জয়মঙ্গল গ্রামের সুন্দর আলীর কাকার ছেলে অপহরণ করা হয়েছিল। আলহামদুলিল্লাহ, অপহরণকারী সহ তাকে উদ্ধার করা হয়েছে। ভিডিওটি সরাসরি দেখেন। সৌদি আরবে যারা যারা আসতে চাইতেছেন তারা একটু সতর্ক হন, আর যারা বড় বড় মোটামুটি ভালো অঙ্কের টাকা ইনকাম করেন সৌদি আরবে, তাদেরকে সতর্ক করার জন্য ভিডিওটা। এটা আমাদের নরসিংদীর এক ভাইকে অপহরণ করছিল। ভিডিওটা দেখেন দেরি না করে।
কুমিল্লা। আর তোমার? ব্রাহ্মণবাড়িয়া। তোমার বানা? মানিকগঞ্জ।
একটা শুরুতে করেন, আমরা ইয়ে করি, ভিডিও করি আর কি।
আপনার নাম হচ্ছে আব্দুল হালিম।
আমার নাম হচ্ছে ভাই আব্দুল হালিম, আব্দুল হালিম।
তারপর দেশে বাড়ি?
আমার দেশে বাড়ি হচ্ছে নরসিংদী, নরসিংদী। আমি ভাই আলখানি রোডে 10 নম্বর গলিতে থাকি ভাই। এতে আমার এরা ধরে লইছে ভাই। এতে ধরে আইনা আমার এই যে ধরে আজকে 5 দিন ধরে মারতেছে। বুধবারে আনছে মাগরিবের সময়। আর অনেক আজকে তো জানেনি, আজকে হয়েছে রবিবার না সোমবার। এটা আমার কাছে আমার যত আত্মীয় স্বজন আছে 2 লাখ, 4 লাখ, 5 লাখ করে দেওয়া নিছে। লাস্টে তো ছাড়ে না দেখে আমার বন্ধুরে আমি টিকিট করা হয়েছে, আমার টিকিট আছে মোবাইলে। আমি ফ্লাইট 6 তারিখে ফ্লাইট, 5 তারিখে রাইতে 1টার সময় ফ্লাইট। আমি যাবো গা। এরা আমার এক কইতাছে, কয় তোর মুদিরে ফোন দিতে হয়। আমি মুদিরে ফোন দিছি, পরে মুদিরে 2700 রিয়াল দিছে কালকা। এই 2700 রিয়াল কালকে এক ড্রাইভার দিয়া 50 টাকা ভাড়া দিয়া সানা এতে বিকাশ করে করে দিছি। এরা কইছে রাইতে ছাইরা দিব, আমার ছাড়ছে না ভাই। অনেক কইতাছে, কয় কোন মতুয়া, কয় মতুয়া আমার তাই এই এস্তারার ভাড়া পাইবো 5 দিনের। মতুয়া বলে 5 দিনের এস্তারার ভাড়া পাইবো, এই ভাড়া লাগে বলে দেয় না, গাড়ি আটকায় রাখছে, গাড়ি আটকায় রাখছে বলে এর লেগে ভাই আমার ছাড়তাছে না। সকালতে কইতাছে 2300 রিয়াল দে, এস্তারা ভাড়া দিয়ে তুই যাই গিয়া। আমি মনে হয় আমার বন্ধু বান্ধব 150, 100 জনের কাছে ফোন দিছি, কেউ ওই টাকা দেয় না ভাই। কয় তুই অপহরণের কাছে আসল, তোর টাকা দেবো, কেউ ওই টাকা দেয় না।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, ওকে ভাই।
ভিডিওটা হয়তো বা দেখতে পারছেন আপনারা। লগে যারা ভাই ব্রাদাররা চলে সকলের কাছ থেকে একটু সতর্ক থাকবেন। কেউ লগে পেটের কথা কওয়ার দরকার নেই, কেডা কয়টি আছে না আছে এগুলো বলার দরকার নেই। দ্বিতীয় কথা হয়েছে কি, মনে করেন যে রাস্তা দিয়ে চলাফেরার সময় খুব সাবধানে চলাফেরা করবেন, অপরিচিত কারো গাড়িতে উঠবেন না, কোনো জায়গায় যাইতে চাইলে অপরিচিত কারোর সাথে যাইবেন না। একমাত্র আত্মীয় স্বজন যদি আপনার পাশাপাশি থাকে তাহলে যাইবেন, নয়তো বা আপনার খুব ঘনিষ্ঠ লোক, আপনার ভাই এদেশে ভাই ঘনিষ্ঠ কোনো লোক নাই, দাঁতের লগে জিরবার বিশ্বাস নাই, ঠিক আছে? যে কোনো মুহূর্তে আপনার অ্যাটাক করে দিব ভাই। এই গরমের মাঝে ভাই আপনার লগে ভাই সতর্কমূলক ভিডিও বানাই আমি, ঠিক আছে? আমি কোনো ভাই ডলার ইনকাম করার লাগে ভাই আমি এন ইয়া না, ঠিক আছে? আমার কথা হয়েছে কি ভাই, বাংলাদেশি ভাইয়েরা যেন সৌদি আরবে সবচেয়ে নিরাপদে থাকে, ঠিক আছে? এই জন্য আমি ভিডিওগুলো বানাই। এই যে দেখছেন তো, এটা আমার নরসিংদী শিবপুর বাঘাবর ইউনিয়নের একটা ভাইয়ের অপহরণ করার সময় সাথে অনেক টাকা ছিল, টাকা পয়সা নিছে এবং বিভিন্ন নাম্বারে ফোন দিয়ে দিয়ে 2 লক্ষ 2.5 লক্ষ 3 লক্ষ টাকা কইরা তার কাছ থেকে নেওয়া হয়েছে। তারপরও তাকে ছাড়া হয় নাই। তারপরে প্রশাসন সহ তার আত্মীয় স্বজনে গিয়া আপনার অনেক দূরে লয়ে গেছে গা, ঠিক আছে? ওইখান থেকে গিয়ে উদ্ধার করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই ভিডিওটা শুধু খালি সতর্ক করার জন্য ভাই, ঠিক আছে? সকলে ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। এবং এই অপহরণকারী আপনার আমার সামনেই ঘোরাফেরা করে চলে, কিন্তু আমরা চিনি না, ঠিক আছে? এই জন্য বলি আমরা সকলে অপরিচিত মানুষকে একটু নজরে নজরে রাখতে হইব, তার চলাফেরা, চলার স্টাইল এগুলা নজর রাখতে হইব, ঠিক আছে? সাবধান সাবধান সাবধান। সৌদি আরবে যারা আসবেন খুব তাড়াতাড়ি আসেন, নয়তোবা যে কোনো মুহূর্তে ভিসা বন্ধ হয়ে যাবে বাংলাদেশিদের জন্য।